আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারীম আমাদেরকে দামি একটা দিন, জুমার দিন, আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা বান্দা যদি আমার শুকরিয়া বেশি বেশি আদায় করো, আমার শুকরিয়াকে আমি বাড়ায় দেব। পক্ষান্তরে ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি বেশুকরিয়া আদায় করো জেনে রাখো আমার আযাবটা অত্যন্ত কঠিন, শাদীদ, ভয়ঙ্কর। সর্বপ্রথমে কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আমরা কতটুকু আদায় করলাম। এমনকি আমাদের ধারণাটা এটাও হয়ে গিয়েছে যে মুসলমান বিপদে পড়লে নিজের চেষ্টায়, দলের চেষ্টায়, মানুষের চেষ্টায়, ভাইদের চেষ্টায়, বংশের চেষ্টায় বাঁচা যায়, আল্লাহর চেষ্টায় বাঁচা যায় না। নাউজুবিল্লাহ। এটা ধারণা হয়ে গেছে আমাদের। ইমানটা আমাদের কত পর্যন্ত নিম্ন স্তরে পৌঁছাইলে এমন হতে পারে। সবচাইতে উল্টাপাল্টা উম্মত ছিল, সবচাইতে উল্টাপাল্টা উম্মত ছিল বনি ইসরাইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। উনি বলতেন একটা, তার উল্টাটা করত। উনি বলতেন একটা, তার উল্টাটা বলতো। এমন একটা অবস্থা ছিল। সীমিত কিছু উম্মত এনার পক্ষান্তরে তিনি যেভাবে বলতেন ওইভাবেই চলত। যেমন দেখেন, বনি ইসরাইল যখন ফেরাউনের সমস্ত অত্যাচারে জর্জরিত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, এইভাবে তো আর থাকা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ঠিক আছে, আপনি ইসরা করেন, ভ্রমণ করেন, এখান থেকে আপনি সফর করেন, অন্যত্র চলে যান বনি ইসরাইলকে নিয়ে। আট লক্ষ উম্মত, গোত্র বারোটা, মানুষের সংখ্যা আট লক্ষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে চলে রওনা করলেন রাত্রেবেলায়। বারোটা গোত্র, বারোটা বংশের ভিতর থেকে আট লক্ষ উম্মতদেরকে, বনি ইসরাইলদেরকে নিয়ে রওনা শুরু করলেন। রওনা করতে করতে সারা রাত হাঁটতে হাঁটতে যখন দিনের কিছু মুহূর্তে আগ মুহূর্তে না রাত না দিন সামনে কিছুটা পর্যন্ত দেখা যায়, হালকা সলক হয়ে গিয়েছে, যার মানে আমরা যখন ফজরের নামাজ আদায় করি এমন একটা সময়, ওইদিকে ফিরাউন টের পেয়ে যে তার সৈন্যবাহিনীদেরকে পাঠিয়ে দিয়েছে, যাও যাও, মুসা তার উম্মতদেরকে নিয়ে, তার সমস্ত দলদেরকে নিয়ে সমুদ্র পাড়ি দিয়ে পার পালায়ন করতে চাই, যাও যাও তাদের যে আক্রমণ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের পাড়ে দাঁড়িয়েছেন, পিছন থেকে ঝনঝন ঝনঝন করে আওয়াজ হয়, হাজার হাজার ঘোড়া দৌড়ে আসলে পায়ের খুরের একটা আওয়াজ হয়। যারা ঘোড়া দৌড় দেখছেন বুঝবেন, একটা দুইটা বা দশটা বারোটা ঘোড়ার দাবড়ের সময় কত হাজার হাজার মানুষ দেখে, সমস্ত মানুষের কথাকে ওভারটেক করে ঘোড়ার পায়ের আওয়াজ কানে বাড়ি লাগে, টক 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 করে আওয়াজ। সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়েছে, আমাদের মতো তো এরকম ছোটখাটো ঘোড়া না, ওই সময় বিশাল এক একটা ঘোড়া ছিল, হাজার হাজার ঘোড়া একসাথে পিছন দিয়ে যদি দৌড়ায় দৌড়ায় আসে তা আওয়াজ কেমন হয়। এদিকে বনি ইসরাইল চিল্লাপাল্লা শুরু করেছে, ও মুসা, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন তার সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়েছে, যদি বলো ফেরাউনের হাতে কচু কাটা হয়, আর যদি তুমি তোমার কথার নির্দেশ করব, যদি বলো সমুদ্রের ভিতরে ঝাঁপ দিয়ে পড়ি, দুই দিকেই মৃত্যু, তা সবচেয়ে সহজ মৃত্যু সমুদ্রের ভিতরে ঝাঁপ দিয়ে পড়া কচু কাটার থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, একটু ধৈর্য ধরো, আমার রব আমাকে পাঠিয়েছেন, আমি নিজে ইচ্ছাই তোমাদেরকে নিয়ে আমি সফর করতেছি, অবশ্যই আমার মালিক আসমান থেকে কিছু ফায়সালা করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে বললেন, বনি ইসরাইলরা সব তখন বললেন, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম, এখন আমাদের অবস্থা কি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটা বললেন ওই কথাটাই আল্লাহ কালামে পাকের ভিতরে নিয়ে আসতেছেন, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, ধৈর্য ধরো, আমার রব আমাকে অবশ্যই পথ দেখাবেন। জোরে বলেন সুবহান। এমন একটা অবস্থা তিনার ঈমানটা এত মজবুত। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ও মুসা, তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার হাতে একটা লাঠি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আনিদরিব বিআসাকাল আপনার হাতের লাঠিটি দিয়ে সমুদ্রের ভিতরে বাড়ি মারেন, দেখেন কি হয়। তখন পিছন দিকে তাকায় বলতেছেন যে সমুদ্র বাড়ি মারলে রাস্তা হবে। ও বনি ইসরাইল, আমার সম্প্রদায়, একটা রাস্তা হইলে তো হবে না, একটা রাস্তা হইলে হবে না। অমুক গোষ্ঠীর লোকেরা আগে যাবে, আমরা পিছনে যাব, তা হবে না। আমাকে বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তায় লাগে। মরণের সময় এই সময় তো একটা কিছু হইলে তো হচ্ছে, এটা এত বড় তেরা বলছে একটা রাস্তা হইলে হবে না, আমরা বারোটা গোষ্ঠী এক বংশ আগে চলে যাবে, তারা সম্মানিত হবে, তার পিছনে পিছনে আমরা যাবো, ও হবে না। মরলি মরবো, কিন্তু সম্মানের থেকে কিছু পাবো না, বারোটা রাস্তায় লাগবে। তাফসীর ইবনে কাসীরের ভিতরে বিস্তারিত লেখা হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়া মাত্রই আনিদ্রিব বিআসাকাল বাহর, সমুদ্রের ভিতরে যখন বাড়ি মেরেছেন, একটা নয় দুইটা নয়, আমার মালিক কাদাবিহীন আয়নার মতো চকচক বারোটা রাস্তা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই রব এখনো আছে। চাওয়ার মতো যদি চাইতে পারেন, আমার মালিক সব সময় দিতে প্রস্তুত থাকেন। মানুষের কাছে চাইলে মানুষ যতবার চাইবেন রাগ হবে, আর আমার মালিক উল্টা, আমার মালিক বলে আমার কাছে যতবার তুই না চাবি আমি আল্লাহ তত রাগ হয়, আর যত চাইবি আমি আল্লাহ তোর প্রতি তত রাগ, তত খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। যত চাইবি আমি মালিক তোর প্রতি তত খুশি। এইদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের বারোটা রাস্তা, বারোটা রাস্তা দিয়ে তোমরা পার হও। ওইদিকে ফেরাউন পিছনে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দুইজন সুন্দর পোশাকধারী দুইজন ফেরেশতা পাঠায় দিলেন। একজন সমস্ত সৈন্যবাহিনীর পিছনে আর একজন সামনে। ফিরাউন তো পাগল হয়ে গেছে, মানে তাকে অভ্যর্থনা জানাচ্ছে ওই ফেরেশতা সামনে এসে ফিরাউনকে বলতেছে যে আসেন আসেন, আপনি দাঁড়ায় আছেন কেন, তারা যাচ্ছে, আপনি দাঁড়ায় আছেন কেন? মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফেরেশতা যখন এই কথা বলে তখন ফিরাউন ওই যে অতিরিক্ত খুশিতে মাতাল হয়ে যায় মানুষ, হুঁশ থাকে না, ওর এইটা খেয়াল নাই কে আমাকে ডাকতেছে, কে হতে পারে, এটা খেয়াল নাই, আমাকে ডাকতেছে এত এত সৈন্যর ভিতরে কতটা বাহাবা। ফেরাউন বলতেছে দেখছো আমার খোদাই শুধু তোমাদের শহরের ভিতরে না, সমুদ্রের ভিতরে আমার খোদাই আছে। আমি আসছি এত সময় বনি ইসরায়েল দাঁড়িয়ে আছিল, যখন আমি আসছি আমার সম্মানের রাস্তা খুলে গেছে। শুধু রাস্তা খুলে নাই, ওই রাস্তা খোলার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি, দেখো কত সুন্দর পোশাক পরিধান, সে আমাকে অভ্যর্থনা জানাচ্ছে, আসো আসো আসো। এবার চিন্তা করেন খোদাই পাওয়ার কেমন।
আগাই, সামনে আগাইতে পারে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে একটা মহিলা ঘোড়া নিয়ে আসলেন। আর যুদ্ধের জন্য কোনো মহিলা ঘোড়া ব্যবহার হয় না, সমস্ত পুরুষ ঘোড়া সৈন্যবাহিনীদের কাছে। এত সুন্দর মহিলা ঘোড়া দেখে ওই পুরুষ ঘোড়ারা আর পিছনে দাঁড়ায় থাকতে পারে না, কারণ পুরুষ ঘোড়া আগে আসতে চাই না, গজবের কথা পুরুষ ঘোড়া জানে। এই সামনে যদিও তারা রাস্তা দেখতেছে, এটা কোনো রাস্তা নয়, এই বাহিনীর জন্য গজব। ঘোড়া টের পাইছে আল্লাহর গজব, এই জন্য সামনে আগায় না। আল্লাহ কাছে ঘোড়া যদি সামনে না আগায়, এগুলারে নেব কিভাবে? জান্নাত থেকে মহিলা ঘোড়া পাঠায় দিচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। যখন জিবরাইল আলাইহিস সালাম সামনে মহিলা ঘোড়া নিয়ে দৌড় শুরু করছে, এইগুলাও পাগল হয়ে গেছে, এইগুলাও ঘোড়ার পিছনে পিছনে দৌড় শুরু করছে। সুবহানাল্লাহ। যাইতে যাইতে সমুদ্রের মাঝখান পর্যন্ত পৌঁছাইছে, ওইদিকে বনি ইসরাইল ওই পারে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। ফানফালাকা ফাকানা মিনাল মুনজারিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন এক হয়ে যাও, দেখা দাও তার মাতুব্বারি কতটুকু। ওই যে বলছে এত সময় দাঁড়াইছিল, আমি আসার সাথে রাস্তা করছে, আসলে রাস্তা করছে কিনা একটু দেখায় দাও। দুই দিক দিয়ে পানির এমন জোরে বাড়ি মারছে, উতাল পাতালে সব শেষ।